বাচ্চারা কি করছে ওখানে? একটা গাড়ি আসতেছে, আমি দেখতেই পাচ্ছি না। এই রাস্তাটা চিরচেনা, আর এই রাস্তায় খুব কম আসা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি রোড ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কামদিয়া টু তুলট রাস্তার সৌন্দর্য। এবং আজকেও পেছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কুয়াশা। দেখেন কি পরিমাণে কুয়াশা আজকে আমার এখানে। এই যে এই যে দেখছেন, হুজুর চলে আসছে, হুজুর চলে আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হুজুর হাঁটতেছে, সবাই হাঁটতেছি আমরা, মানে আমি হাঁটতেছি না, আমি সাইকেল চালাচ্ছি। তবে এই রাস্তায় দেখি মানুষজন অনেক বেশি এবং অনেক সকালে চলে আসছে সবাই। যাই হোক, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে কন্টেন্টটা। দেখেন প্রচুর কুয়াশা, দেখেন প্রচুর, দেখছেন ঘন কুয়াশা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা রোড ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। অক্টোবরের দশ তারিখ আজকে। দেখেন কি পরিমাণ কুয়াশা। ভালো আছে ভাই? সেই সেই কুয়াশা দেখেন আমাদের কামদিয়াতে শীতের আমেজ পড়ে গেছে, এত পরিমাণ কুয়াশা আজকে। এই যে আপনাদেরকে দেখাবো আশেপাশে দেখেন। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে কামদিয়া টু তুলট, এই রাস্তার সৌন্দর্য, আশেপাশের নেচার সবকিছু শেয়ার করব। দেখেন কি অবস্থা, সকালে অনেকে হাঁটতে বের হয়। দেখেন, আসসালামু আলাইকুম। দেখেন কি পরিমাণ ঘন কুয়াশা, আর এদিকে তো তাকানোই যাচ্ছে না, কিছু দেখা যায় বলেন? কিছু দেখা যায় না। কেমন লাগে আমার রোড ভ্লগগুলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। ওয়াও, এখন ঘড়িতে বাজে ছয়টা দশ মিনিট সম্ভবত, ছয়টা পাঁচে বাসা থেকে বের হয়েছি। আপনাদেরকে শীতের সৌন্দর্য শেয়ার করছি, এত ভালো লাগছে। যে পাশেটা দেখেন কি অবস্থা, দেখছেন? না দেখলে বুঝতে পারবেন না আসলে কুয়াশা কি পরিমাণে। এখান থেকে মনে হয় পঞ্চাশ হাত দূরে কিছু দেখা যাচ্ছে না। এই যে গ্রামের রাস্তা দেখেন, এই যে বাচ্চারা কি করছে ওখানে, সকালবেলা ওরাও বের হয়েছে হাঁটার জন্য, দেখছেন? এই যে আমি তো জুম করতে পারছি না। কে কোন জায়গা থেকে আমার কন্টেন্টগুলো দেখেন অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। ওয়াও, কত সুন্দর, wow, what a beauty of nature, মানে এত ভালো লাগছে আসলে। শীতকাল এরকম সময় খুবই ভালো লাগে কিন্তু। আজকেও সাইকেল নিয়ে বের হয়েছি, এই যে গতকালের ভিডিওটাতে আপনারা অনেক রেসপন্স করেছেন, অনেক ধন্যবাদ। তার মানে বুঝতে পারছি যে আপনারা আমার এই ভিডিওগুলো বা কন্টেন্টগুলো পছন্দ করেন। তো আজকে সকাল সকাল এদিকে আসছে, এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছেন এই রাস্তায়। না, সামনে বেশ কয়েকজন আছে কিন্তু কুয়াশার কারণে। আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে এই সাইডটা দেখেন কি পরিমাণ ঘন কুয়াশা দেখতে পাচ্ছেন, প্রচুর ঘন কুয়াশা সকাল সকাল। সামনে হচ্ছে তুলটের যে ব্রিজ সেইটা। আমি তো মনে হয় দেরিতে বের হয়েছি বাসা থেকে। হ্যাঁ, যারা প্রত্যেকদিন এক্সারসাইজ করেন তারা অনেক আগে বের হন, আর এই রাস্তায় খুব কম আসা হয়। আমি সাধারণত হচ্ছে ডালিমগাড়ি রাস্তাটাতে বেশি যাই, আপনারা দেখেছেন। সামনে একটা গাড়ি আসতেছে কিন্তু দেখা যাচ্ছে বলার দেখা যাচ্ছে না। তার মানে কুয়াশার ভেতরে অবশ্যই সবাইকে সতর্ক থাকতে হবে। একটা গাড়ি আসতেছে, আমি দেখতেই পাচ্ছি না, না আমি সরাসরি দেখতে পাচ্ছি না ফোন স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এখন দেখা যাবে। এই যে দেখেন, ওয়াও। তো এখন তুলট ব্রিজ থেকে বাড়ির দিকে রওনা হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশের সৌন্দর্য কেমন দেখেন। আর এইদিকে তো মনে হয় আরো বেশি কুয়াশা পড়ছে। হ্যাঁ, প্রচুর কুয়াশা দেখেন, এত পরিমাণ ঘন কুয়াশা আসলে কি বলবো। দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর না? ওয়াও, অসাম, অস্থির একটা ভিউ পাচ্ছি আমরা সকাল সকাল। ঠিক আছে, দেখেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর। ওয়াও। এখন আমি যাচ্ছি হচ্ছে তুলটের ব্রিজ থেকে কামদিয়ার দিকে। এই রাস্তাটা চিরচেনা, আর যেহেতু আমার আশেপাশের অনেকে আমার এই পেজের সাথে যুক্ত আছেন, কাজে আপনারা একটু জানাবেন আজকের কন্টেন্টটা কেমন লাগছে আপনাদের কাছে। আজ হচ্ছে দশ অক্টোবর, একটু আগে বলেছিলাম। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। ভালো লাগলে শেয়ার দিন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।